আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে পিআরপি চিকিৎসা বা পিআরপি থেরাপি। যারা দীর্ঘদিন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, শোল্ডার পেইন, ক্ষয়জনিত ব্যথায় ভুগতেছেন, বিভিন্ন চিকিৎসা নিয়েছেন কিন্তু কোনো সফলতা পাননি, তাদের জন্যই এই পিআরপি থেরাপি বা পিআরপি চিকিৎসা। পিআরপি থেরাপি বা পিআরপি চিকিৎসা জিনিসটা কি? পিআরপি হচ্ছে রক্তের একটি উপাদান যা প্লেটলেট রিচ প্লাজমা নামে পরিচিত। তা পেশেন্ট বা রোগীর কাছ থেকে রক্ত সংগ্রহ করে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ল্যাবে নিয়ে সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে আলাদা করা হয় এবং প্লেটলেট রিচ প্লাজমা রোগীর ব্যথাযুক্ত স্থানে অত্যন্ত সতর্কতার সাথে প্রয়োগ করা হয়। রোগীর উপর ডিপেন্ড করে এবং রোগীর ব্যথার উপর ডিপেন্ড করে পিআরপি থেরাপির কতগুলো সেশন নেওয়া হয়। এক এক রোগীর এক এক রকম সেশন প্রয়োজন হয়। পিআরপি চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কেননা পিআরপি বা প্লেটলেট প্লাজমা আমরা রোগীর শরীর থেকে নিয়েই রোগীর শরীরের বিভিন্ন অংশে হাঁটু, কোমর, ঘাড়, পায়ের গোড়ালিতে প্রয়োগ করে থাকি। এ বিষয়ে কোনো পরামর্শ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নারী শিশু হাসপাতাল, বাগবাড়ি মোড়, হেমায়েতপুর, সাভার, ঢাকা। প্রতি শুক্রবার এবং রবিবার বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত আপনাদের সেবায় নিয়োজিত আছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।